চারদিকে গুঞ্জন, চায়ের টেবিলে আলোচনার ঝড়, এমনকি ইউনূস সরকারের কথায় এবং কর্মকাণ্ডেও মিলছে আভাস। আওয়ামী লীগ আবারও ফিরছে রাষ্ট্র ক্ষমতায়। কিন্তু কিভাবে, কোন প্রক্রিয়ায় এবং কবে? প্রশ্নগুলো ঘুরছে মানুষের মুখে মুখে। দু হাজার চব্বিশ সালের বিতর্কিত পরিবর্তনের পর বাংলাদেশ এক অস্থির অধ্যায়ের মধ্য দিয়ে চলছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার সমালোচনার কেন্দ্রে। নেতৃত্বহীনতা, সিদ্ধান্তহীনতা আর একের পর এক ব্যর্থতা জনগণের মনে প্রশ্ন জাগিয়েছে, আসলেই কি আগের সরকারই ভালো ছিল? এমন বাস্তবতায় গণমানুষের মন মননে ধীরে ধীরে ফিরে আসছে এক পুরনো নাম, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। রাজনৈতিক পর্যবেক্ষক, সাংবাদিক, এমনকি আন্তর্জাতিক মহলেও এই বিষয়ে আলোচনা শুরু হয়েছে। তথ্য বিশ্লেষণে আওয়ামী লীগের ফিরে আসার কারণ হিসাবে যেসব বিষয় উঠে আসছে: দেশের অভ্যন্তরে স্থিতিশীলতা ভেঙে পড়া, সেনা ও প্রশাসনের সঙ্গে সরকারের টানাপোড়েন, সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থতা, আন্তর্জাতিক মিত্রদের আস্থাহীনতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একটি শক্তিশালী সংগঠন হিসাবে আওয়ামী লীগের ফিরে আসার নিজস্ব কৌশল। অনেকেই বলছেন, আওয়ামী লীগ একমাত্র দল যারা মাঠে সংগঠিত আছে, তৃণমূল পর্যন্ত যাদের বিস্তৃতি রয়েছে। বিশ্ব গণমাধ্যম ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, ঢাকার কূটনৈতিক মহলে চলছে নীরব আলোচনা। যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি প্রতিবেশী দেশগুলোর কূটনৈতিকরা বলছেন, বর্তমান সরকার বাংলাদেশের স্থিতিশীলতা ধরে রাখতে পারছে না। আর এই শূন্যতা পূরণে সবচেয়ে সম্ভাব্য বিকল্প হিসাবে উঠে আসছে আওয়ামী লীগের নাম। এমনকি সেনা মহলেও তাদের নিয়ে কিছু ইতিবাচক আলোচনা চলছে বলে জানা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে জনসাধারণের প্রতিক্রিয়া লক্ষ্য করলে দেখা যাচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা ক্ষোভ অনেকটা কমে এসেছে।
যে অপরাধ করছে তার অপরাধের বিচার হবে, যে সেই দেশের যেই হোক, যে খুন করছে তার খুনের শাস্তি হবে, বিচার হবে। সেজন্য যে একটা দল আহ শেষ হয়ে যাবে, একটা দল নষ্ট হয়ে যাবে, এটা কাম্য করি না আমরা।
আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না কি কষ্টে যে দিন যাচ্ছে আমাদের। এখন তো আমাদের পাশে কেউ দাঁড়ায় না। আওয়ামী লীগ সরকারের দেশ বিচারতে, হল্লা বিচারতে, তাসকা বিচারতে কত কিছু করেছে ঋণ, কিন্তু দেশ বিচারতে কাম করলে তো ঋণ হবেই।
বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে?
আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে। আর বর্তমান সরকার এগুলো ম্যান্ডেট করতে পারতেছে না। আর উনি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, ওনারা দিয়ে।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই এই মাস দেশে ফিরে অবশ্যই গুড, ওনারে দেশে অবশ্যই আনতে হবে। বর্তমানে খুব কষ্ট করতেছি আমরা, তো এই কষ্টটা আমরা কার কাছে বলবো ভাই কোন?
সামাজিক মাধ্যমে অনেকে লিখছেন, যদিও কিছু ভুল ছিল, তবু এখনকার যে অনেক ভালো ছিল আগের সরকার। কিছু ছাত্রছাত্রী অনলাইনে প্রকাশ্যে বলছে, আমরা বুঝতে পেরেছি শেখ হাসিনার নেতৃত্ব কেন গুরুত্বপূর্ণ ছিল। মিডিয়ার ভাষাও বদলে যাচ্ছে। প্রতিদিন কিছু না কিছু রিপোর্ট প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আওয়ামী লীগের অপরিহার্যতা স্পষ্ট করছে, যা দেখে বিশ্লেষকরা বলছেন পট পরিবর্তনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে স্থিতিশীলতা ফেরানো এখন সময়ের দাবি, আর সেই সমীকরণে আওয়ামী লীগ আবারও শক্তভাবে ফিরে আসছে। এটা হয়তো কারোর জন্য আশার আলো, আবার কারোর জন্য চিন্তার কারণ। তবে এখন প্রশ্ন, তারা কি সত্যিই ফিরছে, নাকি এটা শুধু গুঞ্জন ও কৌশলের অংশ? আর তারা ফিরলে নেতৃত্বে থাকবেন কে, শেখ হাসিনা নাকি কেউ নতুন? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন, শেয়ার করুন এই বিশ্লেষণ। সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের সঙ্গে।